এই নাও 11 পিস কুকিং সেট সম্পূর্ণ প্যাকেট করো তাড়াতাড়ি।
শামীম ভাই কি করলেন শামীম ভাই?
ভাই 13 পিসের কুকিং সেট চলে আসছে, সম্পূর্ণ টাকা ছাড়া যাবে বাড়িতে।
ভাই 13 পিস কিভাবে হবে?
ভাই 13 পিস কিভাবে এখানে আসেন, এই দেখেন, দেখছেন কত বড় টুইন টাওয়ার সাজায় রাখছি, প্রেসার কুকার ফ্রাই প্যান সহ হাড়ি সেট 13 পিস।
মানে প্রেসার কুকারও থাকবে আজকে?
প্রেসার কুকার থাকবে, এই দেখেন এখানে আসেন, এই দেখেন প্রেসার কুকার দেখছেন ভাই, প্রেসার কুকার থাকবে, ফ্রাই প্যান থাকবে, হাঁড়ি থাকবে, সম্পূর্ণ ফ্যামিলি প্যাকেজ থাকবে।
আর কি থাকবে প্রেসার কুকারের পাশাপাশি? আচ্ছা, ফ্রাই প্যানটা দেখিয়ে দিবেন দর্শকদের, ফ্রাই প্যানটা।
এই যে ফ্রাই প্যান দেখবেন, সব দেখা দিচ্ছি আপনাদেরকে একটা একটা করে, আপনারা এখানে আসেন, এই দেখেন। এরপরে দেখেন এখানে থাকবে 26 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, একটা থাকবে ঢাকনা, একদম ফুল প্যাকেজ পাবেন ভাই আজকে, সম্পূর্ণ প্যাকেজ পাবেন বললাম না আজকে।
ওরে ভাই, মানে ফ্রাই প্যানের সাথে ঢাকনা থাকবে, করছেন কি দর্শক?
আজকে থাকবে প্রেসার কুকার, এরকম হাঁড়ি সেট, এই দেখেন, এই যে স্ক্রিনশট দেন, এই দেখেন, এই হলো কাহিনী, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, এই হলো কাহিনী দর্শক। এই যে টুইন টাওয়ার কিন্তু ডাবল হয়ে গেছে দেখুন, এই যে এগুলো সব পাবেন আজকে হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
এই দেখেন কত বড় টুইন টাওয়ার দেখেন। আজকে একটা ভাই একটা কিনবেন, একটা কিনবেন, আজীবন ইউজ করবেন ভাই, ব্র্যান্ডের প্রোডাক্ট।
আর এগুলো কিন্তু সবই ব্র্যান্ডের আর pure aluminium, food grade aluminium.
এই দেখেন কিয়াম, এই দেখেন, এই যে স্ক্রিনশট দেন, 13 পিসের কুকিং সেট দেখেন, 13 পিসের কুকিং সেট ভাই।
13 পিসের কুকিং সেট। ভাই ফ্রাই প্যানের তলাটা দেখান তো আমাকে একটু।
ফ্রাই প্যানের তলাটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ইন্ডাকশন বাটন করা, এই দেখেন
ওরে ভাই, এখন কি এই যে ফ্রাই প্যান এগুলো করছেন, কাজটা করছেন?
জি, ফ্রাই প্যান এগুলো করছে। এবং কি এই দেখেন, এটার মধ্যে ভাজা পোড়া করার জন্য সবকিছু থাকবে আজকে এটার মধ্যে, ঠিক আছে, ভাজা পোড়া করার জন্য সব।
হুম হুম। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে এটার সাথে একটা ঢাকনা আছে।
জি এই দেখেন কি কি আছে এখানে আসেন, সব একটা একটা দেখা দিচ্ছি।
হ্যাঁ
এখানে থাকবে হচ্ছে কি 26 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, একটা থাকবে ঢাকনা।
হ্যাঁ, ঢাকনা,
জি এরপরে আসেন, একটা থাকবে হচ্ছে কি আপনার প্রেসার কুকার 5.5 লিটার, যেটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের।
প্রেসার কুকার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে আসেন, এই দেখেন খোদাই করে লেখাই আছে কিয়াম।
হ্যাঁ হ্যাঁ।
মাংস রান্না করবেন, যে কোনো রান্না বান্না করবেন, 15 থেকে 20 মিনিটের একদম অনায়াসে রান্না হয়ে যাবে। এরপরে আসেন কুকিং সেট, হাঁড়ি সেট থাকবে, হাঁড়ি থাকবে।
আর কি আছে ভাই? হ্যাঁ, এই দুইটা থাকবে আজকে অতিরিক্ত। আচ্ছা, এরপরে সব সময় যেটা থাকে থাকে এটা থাকবে।
এরপরে আসেন, এই দেখেন, এই দেখেন একটা থাকবে হচ্ছে কি আপনার 16 সেন্টিমিটারের ক্যাসরোল, একটা থাকবে ঢাকনা, একটা থাকবে হচ্ছে কি আপনার এখান থেকে 18 সেন্টিমিটারের ক্যাসরোল, একটা থাকবে ঢাকনা।
হ্যাঁ,
এরপরে আসেন, এখান থাকবে হচ্ছে কি আপনার 20 সেন্টিমিটার একটা ক্যাসরোল, একটা থাকবে ঢাকনা। এরপরে আসেন, এখান থাকবে হচ্ছে কি আপনার একটা 24 সেন্টিমিটার ক্যাসরোল, একটা থাকবে ঢাকনা। এরপরে আসেন, এখান থেকে 26 সেন্টিমিটার একটা ক্যাসরোল, একটা থাকবে ঢাকনা। এই হচ্ছে কি ইন টোটাল একটা প্যাকেজ, একটা কিনবেন একদম ফ্যামিলি প্যাকেজ।
আর ভিতরে স্পেস কেমন দেখান তো।
ভাই ভিতরে স্পেস কত লাগবে আপনি দেখেন, 4.5 কেজি মাংস রান্না করতে পারবেন এটার মধ্যে
আচ্ছা, দেখা যাচ্ছে 10-12 জনের একটা ফ্যামিলির জন্য এনাফ।
ভাই, ফুল প্যাকেজ। আপনি কি রান্না করবেন বলেন, ভাজা পোড়া করবেন এটার মধ্যে করেন, মাংস রান্না করবেন এটার মধ্যে করেন, তেহারি নেহারি করবেন এটার মধ্যে করেন, সবজি করবেন করেন, ভাজি করবেন করেন, যা করবেন সব করতে পারবেন এক কুকিং সেট।
আচ্ছা, হুম হুম। মানে ছোট ফ্যামিলি থেকে বড় ফ্যামিলি সব সমাধান এক কুকিং সেটে।
আবার আজকে দামও থাকতেছে কি জানেন, ধামাকা ডিসকাউন্টে।
ধামাকা ডিসকাউন্ট কত?
জি এই দেখেন, দুইটা কাঠের চামিচ সম্পূর্ণ গিফট, চারটা মাজনি গিফট, চারটা লুসনি গিফট।
10,000? 10,000? ও আবার গিফটও দিবেন নাকি
ভাই ইন্ডিভিজুয়ালি যদি কিনতে যান আপনি বাজার থেকে কত কিনতে হবে?
ভাই? আলাদা নিতে গেলে তো 20-এর মতো পড়ে যাবে।
না না 20-এর মতো পড়বে না, কত পড়বে আপনার সেটা জানতে হবে, কারণ আপনারা কেনাকাটা করেন, আপনারা বুঝেন না। একটা ফ্রাই প্যান কিনতে যাবেন সর্বনিম্ন 1500, প্রেসার কুকার কিনতে যাবেন, হ্যাঁ ঢাকনা সহ কমায় ধরছি হোলসেল প্রাইস।
ভাই ঢাকনা সহ। আচ্ছা,
এরপর আসেন একটা প্রেসার কুকার কিনতে যাবেন, কিনতে হবে হচ্ছে কি আপনার 3500।
এরপরে আসেন, একটা কিনতে যাবেন হচ্ছে কি আপনার এই যে ছোট, একদম ছোটটা 1200। এরপরে সাইজটা কিনতে যাবেন কিন্তু হবে হচ্ছে কি আপনার 1800। এরপরে সাইজটা কিনতে যাবেন 2200। এরপরে সাইজ কিনতে যাবেন কিন্তু হবে 2800। এরপর একদম বড় যেটা আছে এটা কিনতে গেলে আপনার 4200। কত আসে?
ভাই এ তো প্রায় 20,000 হয়ে গেছে, 17,200।
ধামাকা ডিসকাউন্ট থাকবে আজকে, কত জানেন?
কত? 10, মাত্র 7,900।
মাত্র 7900, মাত্র 7900, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। পণ্য হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
ভাই এতগুলা মাত্র 7,900, আবার ডেলিভারি ফ্রি।
এই যে দেখেন, এই যে স্ক্রিনশট দেন, সম্পূর্ণ ফুল প্যাকেজ। এই যে প্যাকেজ দেখছেন, সম্পূর্ণ ফুল প্যাকেজ।
দর্শক স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই দেখেন
দেখুন আপনারা ঢাকনা পাবেন কয়টা?
জি, 6টা পাবেন ঢাকনা, হাঁড়ি পাবেন।
6টা। আর হাঁড়ি পাবেন ফ্রাই প্যান সহ 6টা, একটা পাবেন প্রেসার কুকার, আবার এই গিফট।
এই দেখেন, এই হচ্ছে ইন টোটাল মাত্র 7900।
স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, চলে যাবে আপনাদের হাতে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে ঘরে বসে নেবেন, হোম ডেলিভারি।
ভাই ঠিকানা বলে দিবেন যারা আসতে চায়।
ভাই যারা দোকানে আসবেন, 136-37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয়তলায় বেস্ট বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। এই যে এখানে লোকেশন দেওয়া আছে, স্ক্রিনশট দেন যারা দোকানে আসবেন। 136-37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয়তলায় বেস্ট বাজার। এই চারটা নাম্বার আমাদের অ্যাভেলেবেল দেওয়া আছে। আপনার ইমো হোয়াটসঅ্যাপ, আপনার নক দিবেন, স্ক্রিনশট প্রোডাক্টের দিবেন, নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট বাসা যাবে, তারপর টাকা দিবেন।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।